চলে এলাম বন্ধুরা রবিবারের সকালে আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। গেছিলাম সকালে পড়াই বাড়িতে পড়িয়ে এক আর এক ব্যাচ পড়ালাম, কেননা এসে যেটা হয়েছে সকালবেলা আজকে উঠেই অনেক সকাল উঠেছি, তরকারিটা করে গেছিলাম, শুধু পরোটাগুলো ঝাপঝাপ করে করতে।
খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আর একজন বসে গেছে, খাবার সহ্য করতে পারছে না। তা চলুন শুভ সকালের শুভেচ্ছা। এরপর রান্না বান্না আছে, বাজারে গেছিলাম, গিয়ে টুকটাক বাজার টাজার করেছি, শশা টশা যেগুলো লাগে, শশার টটা টশা নয়, শশা কী বলে এগুলো একটু একটু লাগে, যেমন হচ্ছে মনে করতে পারছি না, ধনে পাতা, টমেটো, লঙ্কা, আদা, রসুন, লেবু, লেবু দুটো ছিল তা আনলে।
আলুর দম, লঙ্কা, লেবু,
তো চলুন, আমি এইমাত্র দেখলাম লেবুটা।
তুমি তো বলবে যে এগুলো দেখে।
তো চলুন জলখাবারটা খেয়ে নিই, পরে আসছি আবার। গেছিলাম বন্ধুরা বাজারে, বাজার থেকে এসে টুকিটাকি যেগুলো এনেছি আজকে, আলু পেঁয়াজ তো আনি, পেঁয়াজ অনেকটা কেটে ফেলেছি, আর এখানে আদা রসুন, এবারে টমেটো, কাঁচা লঙ্কা আর শসা। শসা আর একটা কোথায় গেল, আছে দুটো শশাই আছে, দুটো শসা, এখানে ধনে পাতা, পুদিনা পাতা, আর একটু চাল নিয়ে এসেছি। এই চালটা কম করে নিয়েছি কারণ নতুন এটা এসছে খেতে বললো, তো অন্তত দেড় কিলো নিয়ে এসেছি, খেয়ে দেখি তারপরে নিয়ে নেবো। তো
প্রথমে বললো ইয়ে করে দেখুন কেমন, তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ, কেমন খেতে একটু দেখুন বৌদি, তারপরে দেবো। কিন্তু বললো চালটা ভালো, তো না খেয়ে তো কিছু বুঝতে পারবো না, তো খাই তারপরে দেখবো। তো চলুন এই দিয়ে রান্না বান্নাটা শুরু করি, তারপরে পরে আবার আসছি। এবারে শুভ দুপুরের লাঞ্চ নিয়ে, সরি, আর লাঞ্চে ছেলে মাত্র খেয়ে ফেললো, ওর আনারে যেটা করছে হোমমেড বিরিয়ানি বানিয়েছি, আর হচ্ছে এখানে রায়তা, আর হচ্ছে এখানে ধনে পাতার চাটনি, যেটা ওর খুব পছন্দের। এটাই হয়েছে আজকে দুপুরের, সরিয়ে দিই একটুখানি, হ্যাঁ দুপুরের আজকে।
টিফিন হয়েছে?
চলুন বেড়াবো যখন তখন আপনাদের অবশ্যই দেখাচ্ছেন। ছেলে আর বাবা বসে পড়েছে খেতে, আজকে রবিবারের হোমমেড বিরিয়ানি, ছেলের এগুলো খুব পছন্দের। রায়তা আর কি জানো, ধনে পাতার চাটনি।
এ ধন্যবাদ চাটনি।
হ্যাঁ এই যে চলে এলাম বন্ধুরা বিকেলবেলা। আজকে রবিবার, প্রত্যেক দিন কেন আজকে একটু রেস্ট পেয়েছি, বিকেলবেলাটা রেস্ট পাই। তো রেস্ট পাওয়ার পর একটু উঠলাম, উঠে একটু চা নিয়ে চলে এসেছি, তিনজনের তিন কাপ। বিকেলবেলাটা অসম্পূর্ণ, তারপর একটু বেরোতে হবে, ঠান্ডা পড়েছে তার সত্ত্বেও একটু বেরোতে হবে, কয়েকটা জিনিস নেওয়ার আছে তার জন্যে বেরোতেই হবে, কারণ কাল থেকে আবার সোমবার পড়ে যাবে, গতানুগতিক জীবন আরম্ভ হয়ে যাবে, তাই আজকেই সেটা কিনতে হবে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে বেরোচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আর কথা হবে। চলে এলাম বন্ধুরা, গেছিলাম একটু বেরিয়েছিলাম, তিনজনেই বেরিয়েছিলাম। তো গেছিলাম একটু টুকিটাকি মাসকাবারি মাল আনতে গেছিলাম, হচ্ছে কোটা স্মার্ট পয়েন্ট না,
হুম, স্মার্ট পয়েন্ট।
তো এখান থেকে একটু ঘুরে টুরে এলাম। এসে আজকে বাইরে কিছুই খাওয়া হয়নি, এইদিক ওইদিক একটু করতে গিয়ে আর সময়ের মধ্যে হয়ে ওঠেনি। তো যেটা জন্যে বলা যে আজকে রাতে ওবেলা তো হোমমেড বিরিয়ানি বানিয়েছিলাম, সেটা দিয়ে আজকে এবেলাটাও হয়ে যাবে, একটু বেশি করে বানিয়েছিলাম, ওই যেহেতু ও একটু ভালোবাসে বলে। ওর বাবাও বললো তাহলে আর কি রাতের বেলা থাকুক, আর করে লাভ নেই, এটাতেই হয়ে যাবে। তো আর কথা বাড়াচ্ছি না, ব্লগটাকে বাড়ালে তো বেশি বেড়ে যাচ্ছে, তাই এখানে এন্ড করছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। তবে হ্যাঁ, খুব শিগগিরই আমার ভাইপোর বিয়ে, মানে পরের সপ্তাহ থেকে আরম্ভ হচ্ছে, তো ওই তখন ব্লগটা কিন্তু দারুণ হবে। একেবারে বিয়ের আইবুড়ো থেকে আরম্ভ করব, তো বিয়ের শেষ অবধি সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব, আর কীরমভাবে এনজয় করছি সব কিছুই দেখাবো আপনারা আপনাদের। আর তবে হ্যাঁ, সবাই আমরা তিনজন তো আছি, আমি, আমার হাজবেন্ড আর ছেলে, আর তার সঙ্গে থাকছে বা আমাদের বাড়ির আনুষঙ্গিক যারা যারা আছে, আপনাদের সঙ্গে সবার আলাপ করে দেবো, আর আমাদের বাড়িটা অবশ্যই দেখাবো তখন। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে নতুন করে একটা ব্লগ নিয়ে হাজির হবো। Good night, tata.
Good night.